সূরা ফাতিহার ফজিলত সহি হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি সালাত সূরা ফাতিহাকে আমার ও আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। এই হাদিসে বোঝা যায় সূরা ফাতিহা শুধু একটি সূরা নয়, বরং এটি আল্লাহ ও বান্দার মধ্যে এক বিশেষ সংলাপ। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শপথ সেই সত্তার যার হাতে আমার প্রাণ, তাওরাত, ইনজিল, জাবর এবং কোরআন এই চারটি কিতাবে এর সমতুল্য আর কোনো সূরা অবতীর্ণ হয়নি। সংক্ষিপ্তভাবে সূরা ফাতিহার ফজিলত। এটি কোরআনের সারাংশ, নামাজে প্রতিবার পাঠ করা আবশ্যক। এটি আল্লাহর কাছে সরাসরি দোয়া, শেফা, রুহানি আরোগ্য এর জন্য প্রমাণিত সূরা।